এই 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 গরু দাঁড়া রে, এই এই কি বাজে গরু রে, এই এই এই
No, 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 no.
গরু দাঁড়া রে। হ্যাঁ, তালা মারা। শ্বশুর বাড়ির সবাই কোথায় গেল? কোথায় যে যায়?
আরে তাড়াতাড়ি আয়, গাড়ি পালিয়ে যাবি।
আব্বা, তোমার হবু জামাই ফোন করেছে।
জামাই ফোন করেছে তো ফোনটা তুল।
হ্যালো
হ্যালো, তোমাদের বাড়িতে চাবি তালা মারা কেন? তোমরা কোথায় আছো?
আমরা তো ফুপুর বাড়ি বেড়াতে যাচ্ছি, তালা মারা তুমি কিভাবে জানলে?
আমি তো তোমাদের বাড়ির সামনে, এমনি ছুটি পেলাম, তোমাদের বাড়িতে বেড়াতে চলে এসেছি।
আব্বা, সে তো আমাদের বাড়িতে বেড়াতে এসেছে।
আবার বেড়াতে এসেছে? এই টাইমে বেড়াতে এসেছে কেন? ওর কি কাজ কাম কিছু নেই?
জামাই যদি বেড়াতে আসে এখন কি করবি? এখন তো কিছু করার নেই, চল বাড়ি ফিরে যাই। ওই ওকে বসতে বল, আমরা যাচ্ছি।
ঠিক আছে, তুমি ওখানে বসো, আমরা যাচ্ছি।
ঠিক আছে, এসো।
দূর, জামাই আসার আর সময় পেল না, ঠিক আমাদের কাজের সময় জামাই এসে হাজির। ছেচড়া জামাই।
জামাই যখন তখন কি হুট করে শ্বশুর বাড়ি চলে আসতে হয়? আমরাও সময় পেয়েছি, আত্মীয় বাড়ি বেড়াতে যাবো বেরিয়েছিলাম, তোমার জন্য আর যাওয়া হলো না আমাদের। আমি তো সময় পাই না এমনিতে, এখন একটু সময় পেলাম তাই চলে এলাম।
হ্যাঁ, সময় পায় না, মাসে দুইবার করে আসো, আরো সময় পাও না বলছো।
এ কে বলো তো?
No, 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 no.
তোমার কাকা শ্বশুর। ও কাকা শ্বশুর, পরিচয় হয়ে ভালো লাগলো।
এই চাবি খুল, চাবি খুল, জামাইকে কি দাঁড়িয়ে রাখবি?
জামাই, তোমার বাড়ির কি সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে।
এতে কি
এতে সাদা জামরুল।
জামরুল? কেন, এখন নতুন নতুন আম উঠছে, নিয়ে আসতে পারোনি?
আরে আমের দাম অনেক টাকা, ঘন ঘন তোমার বাড়িতে আসি, তুমি কি আমাকে ফকির বানাবে? আরে মাসে দুইবার আসি, কত খরচ জানো?
আচ্ছা চলো।
আরে জামাই এসেছে, তুমি বাজারটা করে নিয়ে আসো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি বাজার করতে হবে বলতো?
ওই আলু নিয়ে আসবি, পেঁয়াজ নিয়ে আসবি, যদি পারো পাঙ্গাস মাছ একটা বড় দেখে নিয়ে আসবি।
আরে জামাই এসেছে, আমাকে বাজারে যেতে হবে নাকি?
না, তোকে বাজারে যেতে হবে না, আমি বাজারে যাচ্ছি। তুই এক কাজ কর, জামাইকে নিয়ে একটু বেড়াতে যা।
বেড়ানো টেড়ানো না, জামাই এসেছে, পিঠা বানানো হবে, নারকেল পেড়ে নিয়ে আসো।
জামাই চলো দুজনে নারকেল পেড়ে নিয়ে আসি।
নারকেল পাড়তে যাবে? চলো, ও তো আমার কাছে মামুলিক ব্যাপার। চলো নারকেল পেড়ে নিয়ে আসি।
হ্যাঁ চলো। এই গাছগুলো সব আমারে গাছ।
এই গাছগুলো সব তোমারই গাছ?
হ্যাঁ আমারে গাছ। জামাই এই গাছ থেকে তো নারকেলগুলো পেড়ে নিলে ভালো হয়।
তাহলে পারো।
তুমি গাছে উঠতে পারো না?
আমি? হ্যাঁ হ্যাঁ আমি পারি, আমার বাড়ির সব নারকেল তো আমি পারি।
তাহলে জামাই উঠো।
আমি উঠবো? ঠিক আছে উঠছি।
সাবধানে উঠবে জামাই। জামাই ওইটা ওইটা ওইটা, ওই নারকেলটা পাড়ো, ওই নারকেলটা পাড়ো, ওইখানে ফেলে দাও, ওইখানে ফেলে দাও। এ আর পারতে হবে না, আর পারতে হবে না, চলে এসো চলে এসো।
উফ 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 আহ উফ, দাবনাটা কেমন জ্বালা করছে রে।
একটা পেয়েছি, ভালো করে ভেঙে পিঠে খাবো। কি ব্যাপার জামাই, কি হলো?
না না কিছু না।
তাহলে এসো।
হ্যাঁ চলো।
No, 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 no.
নারকেল পেড়ে নিয়ে এসেছি।
ঠিক আছে, নারকেল নিয়ে বাড়িতে যা। কি ব্যাপার, জামাই এইভাবে চলে যাচ্ছে কেন? এই সাহানা,
কি হয়েছে মা?
এই দেখ তো জামাই বাবাজি এইভাবে চলছে কেন?
No, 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 no.
ও মা, কাকা বাবু তোমার জামাইকে নারকেল গাছে তুলেছিল, তোমার জামাইয়ের তো দুটো দাবনা ছিঁড়ে গেছে।
দুটো দাবনা ছিঁড়ে গেছে? মুনকার কোথায় গেল রা? জামাইয়ের দাবনায় মালিশ কর যা, আমি ওর বিচারটা করব।
কি গো, এখন দাবনাটা কেমন আছে?
এখন দাবনাটা ভালো আছে। আমার এই গেঞ্জিটা নষ্ট হয়ে গেছে, তুমি আর একটা গেঞ্জি নিয়ে আসো।
তোমার কাকা বাবুর গেঞ্জিটা নিয়ে আসি।
ঠিক আছে, নিয়ে আসো।
এই নাও।
এই তো মুনকার বসেছে। এই তুই সে জামাইকে গাছে তুলেছিলিস কেন? হাই জামাই, ছি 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 ছি। মুনকারের গেঞ্জি পরেছে, আমি মনে করেছি মুনকার। ছি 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 ছি। জামাই, তুমি কি স্নান করতে যাচ্ছ?
হ্যাঁ, স্নান করতে যাচ্ছি।
আমি বলছি কি বাবাজি, তোমার শ্বশুর আব্বা গরুটা আনতে গেছে, অনেকক্ষণ হয়ে গেল এখনো আসেনি। তুমি যাও তো গরুটা নিয়ে আসবে।
ও গরু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি মা।
মনের মতো একটা জামাই পেয়েছি।
শ্বশুর আব্বা কোথায় গরু চড়াচ্ছে? হ্যাঁ ওই তো।
আয় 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 আয়। কি ব্যাপার জামাই তুমি?
আব্বা তুমি বাড়ি চলে যাও, আমি গরু নিয়ে যাচ্ছি।
আরে জামাই, তুমি আবার গরু আনতে এলে কেন? তুমি তো বাড়িতে থাকতে পারতে।
তোমার এখন বয়স বল হয়েছে, তোমার বসে খাওয়ার দিন, গরুটা আমাকে দাও।
আরে জামাই, এ গরু খুব ধূর্ত গরু, তুমি নিয়ে যেতে পারবে না, আমি নিয়ে যাচ্ছি, তুমি পালিয়ে যাও।
আগো আব্বা, ওগুলো কোনো ব্যাপার না, আমার এ গরু আমি তুলি, তুমি যাও তো যাও, আমাকে গরুটা দিয়ে যাও।
ঠিক আছে জামাই, আমি যাচ্ছি, তুমি গরুটা সাবধানে নিয়ে আসো।
আয় আয় আয়, হো হো হো, আয় আয়, হো হো, আয়, হো হো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে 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 আরে, দাঁড়া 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 দাঁড়া, এই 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 গরু দাঁড়া রে, এই এই, কি বাজে গরু রে, এই এই দাঁড়া রে, এই এই, গরু দাঁড়া রে, ও বাবা গো।
No, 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 no.
ও গরু রে, তুই দুটা পায়ে পড়ি রে।
কি ব্যাপার, আমার জামাইয়ের কণ্ঠ শোনা যাচ্ছে না? হাই সর্বনাশ করছে, আমার জামাইকে গরু টেনে নিয়ে পালিয়ে যাচ্ছে রে। হায় হায়, আমি বারে বারে বলছি, এই আরে আরে আয় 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 রে আয়, উফ ও আয় রে আয় আয় আয়, ওইট ওইট উফ ওইট ওইট
উঠ।
উফ উফ। আচ্ছা জামাই, আমি তোমাকে বারে বারে বলছি তুমি নিয়ে যেতে পারবে না, পারবে না।
শ্বশুর আব্বা, আমি বেয়াদব গরু দেখেছি, কিন্তু এই রকম বেয়াদব গরু আমি কোথাও দেখিনি।
এই জন্য তো আমি প্রথমে বলেছিলাম।
No, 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 no.
আয় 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 গরু আয় আয়।